হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। তো আজকের আমি যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে আমি আমার মেয়েকে সাথে নিয়ে আমি কিভাবে ঘরের কাজ করব। তো দেখতেই পাচ্ছ ওখানে আমার মেয়ে কিন্তু ঘুমাচ্ছে, কারণ ও খুব সকালবেলা উঠেছে। তো এখন যেহেতু আমার আমার কাছে এখন কোনো কাজ নেই, মানে মেয়ের মাছের ঝোল আমি গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি, মেয়ে ঘুমাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি যে ফ্রিজটা খুবই মানে মনে হয় কত বছর যে মোচা হয়নি জানি না। তো ভাবলাম যখন আজকের ফাঁকাই আছি তো তাই ফ্রিজটা আমি পরিষ্কারই করে নিই। চলো, যেহেতু সাড়ে এগারোটা বাজে, তো দেখা যাক কতটা কি করতে পারি। তো এখানে আমি ফ্রিজটা প্রথমে বাইরেটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ হঠাৎই আমি চলে গেলাম, কারণ আমার মেয়ে উঠে গেছে। তো মেয়ে টয়লেট করে দিয়েছে, তাই জন্য উঠে গেছে। তো আবার ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ঘুমাক, কারণ বেশিক্ষণ তো হয়নি, সবে ঘুম পাড়িয়েছি আর উঠে গেছে। এখন দেখো বারোটাও বাজেনি। তো আমি আবার ঘুম পাড়িয়ে ওকে আবার ফ্রিজের দিকে গেলাম। এবার দেখতে পাচ্ছ যে ফ্রিজের এগুলো আমি ভালো করে পরিষ্কার করে দিয়েছি একদম। আর এখনও কিন্তু এগুলো বাকি আছে, এগুলো সব বের করব, বের করে সব ভেতরেরগুলো পরিষ্কার করবো। আর এখন দেখতে পাচ্ছ বারোটা নয় বাজতেই যায়, আমার মেয়ের মাছের ঝোল হয়ে গেছে। তো এখানে দেখো আমার মেয়ের চান হয়ে গেছে, ওকে একটা বিস্কুট ধরিয়ে দিয়েছি। চান টান করে উঠে তো খালি মুখে রাখা যায় না। তো এখানে দেখো ফ্রিজ পুরো পরিষ্কার হয়ে গেছে। তো আমার যেরকম আমি আমার মেয়েকে টাইমে সব কিছু করাই, সেরকম এই কাজটাও কিন্তু আমি করে নিয়েছি, ঠিক আছে। তো এবার আমি আমার মেয়েকে খাওয়াবো টাইম মতন। তো ও একটু যেহেতু খেতে লেট করে আমি জানি, দেখো ঘুমিয়ে পড়েছে, এতক্ষণ ধরে ঘুমাচ্ছিল, তো অবশ্যই ও এখন আর ঘুমাবে না, তো খেতে লেট করবে। তাই জন্য আমি দেখ এর উপরেরটা পরিষ্কার করা হয়নি, উপরে অনেক কিছু আছে, তো ওগুলো বাইরে রাখা যাবে না গরমে। তো এখানে দেখতে পাচ্ছ আমি শাক ভাজা নিয়ে বসে আছি, মাছের ঝোল, আর ওদিকে ও জানলায় ওখানে দাঁড়িয়ে আছে। আর কি করব বলো। আর দেখো কটা বাজে দেখাচ্ছি তোমাদের, এখনও দুটো বাজতে পনেরো মিনিট বাকি। তো চলো দেখা যাক কতটা কি করতে পারি। আর এই সব কাজ করে না একদম হাঁপিয়ে গেছি, আর ভাল লাগছে না, আর মনে হচ্ছে কখন শোবো।